সম্পূর্ণ অবশ্যই এটা ফিটিং করা হয়ে গেছে। আমি কন্ডেন্সারটা জুড়বো, জুড়ে এখানে আমি রানিং করে দেখাবো, আপনারা সেটা দেখতেই পাবেন। যাই হোক, আপনাদেরকে কন্ডেন্সারটা জুড়ে দেখাচ্ছি। এখানে এই কন্ডেন্সারটা এখানে লাগাবো।
ওগুলো ফেলেছিলিস কাল আমি ওগুলো গুটাই গিরা দিয়ে দিলে।
যেটা চেক করব তার জন্য আমরা একটা এমনি কর্তার ইউজ করে সেটাকে চেক করার জন্য এটা আমরা ইউজ করব। তো আপনারা দেখতেই পাবেন যে আপনি দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে ফ্যান কিভাবে ফিটিং করতে হয়। আপনারা দেখতে থাকুন। আমার কন্ডেন্স। আর আপনারা যে ইউটিউব চ্যানেলটা দেখছেন সেটার নাম হচ্ছে আমরা পাড়া গ্রামে থাকি। অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং মতামতটা অবশ্যই জানাবেন যে ভিডিওটি কতটা ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং সবার দেখার সুবিধার্থে অবশ্যই, যাতে অধিকাংশ মানুষেরই প্রয়োজন আছে, তো তাই যাতে সকলের কাছে পৌঁছে যায় ভিডিও, তার জন্য অবশ্যই শেয়ার করবেন। তো আমি বিশ্বরজক আপনাদের সাথে আছি। আর এই যে আমি ফ্যান রিপেয়ারিং এই ভিডিওটি বানাচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে এবং শিক্ষার সুবিধার্থে। আপনারা যারা নতুন হয়েছেন অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন। আগে একটা ভিডিও দেওয়া আছে কিভাবে ফ্যানটা রিপেয়ারিং করা হয়েছে, মানে কয়েলটা বাইন্ডিং করা হয়েছে, সম্পূর্ণ হাত দিয়ে বাঁধা হয়েছে, সম্পূর্ণ নিজের হাতে যেখানে কোনো মেশিন ইউজ করা হয় নাই। তো যাই হোক, এটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি এটা চেক করে দেখাবো যে ফ্যানটা চলছে কি চলছে না। এটাকে একটু সাপোর্ট দিই,
এক বানানো ছেঁদাটাই পড়া, তারপর
এটাতে হবে,
ছেঁদাটা পড়ালে হয়ে যাবে।
হয়ে যেতে পারে।
আপনারা দেখছেন, সরাসরি দেখছেন। এই যে একটু এটা সাপোর্ট দিয়ে বাঁধি, বাঁধার পরে আপনাদেরকে ঘুরান দেখাবো কোয়েলটা কীরকম ঘুরছে না ঘুরছে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হাঁড়ি কড়াই নিয়েছি।
তো এটা আবার চেক করা হবে, চেক করে দেখাবো আপনাদেরকে। তো সেই যে আপনারা দেখতে থাকুন, লাইনের ব্যবস্থাটা করে একটু ভিডিওটাকে বন্ধ করে একটু।